নমস্কার সবাইকে, Sundaraban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে একেবারে বৃষ্টি ধরে গেছে, মনে করছি এখনও পর্যন্ত না হওয়ার জন্য যে বৃষ্টিটা ধরে গেছে। একটু রোদও বেরোচ্ছে মাঝে মধ্যে, আবার মেঘলা, এরকম চলছে। তো মেঘ রোদের খেলা চলছে, বৃষ্টি ধরে গেছে, সব দিকে সব ভালো। তো তার মধ্যে একটা জায়গায় খারাপ লাগছে, ওরা কদিন ছিল আর এই চলে যাওয়ায় বেশ কদিন একেবারে বিরাট একটা মনে ওঠার যে ব্যাপারটা, এখানে ওখানে যে একটা গম গম করছিল, যেখানে যাচ্ছি সবাই একসঙ্গে, এই ব্যাপারটা কিন্তু বেশ কদিন একটু বেশি করে মনে ওঠার ব্যাপার থেকেই যায়। কেউ যখন বাড়িতে আসে, চলে গেলে কদিন কিন্তু এর রেশ থেকে যায়। তো সেরকমই একটা পরিস্থিতি সব ছিল। বেশি করে মনটার জন্য একটু বেশি মনে উঠছে। মেয়েটা খুব মায়াশীর মতো, মানে বোনকে নিয়ে ভাইকে নিয়ে খুব একটা এ করছিল, এবার চলে গেছে, ওর তো পড়াশুনো আছে, যেতেও হবে। আর এমনিতেই এই বৃষ্টি জলের মধ্যে থাকতেও একটা মানে কোথাও গেলে টেলে আস্তে আস্তে সময় কেটে যায়, বাড়ির মধ্যে ওইভাবে হুল্লোড় করতে করতেও সময় কেটে যাচ্ছে, কোথাও যেতেও পারিনি। আর হুট করে এসছে, মানে মা এসছে, মাকে এগিয়ে দিতে এসছে, সেই সঙ্গে পড়ে আগের থেকে মানে যে প্ল্যান করে ওই সময় যাব এই যাব এরকম ব্যাপার না। ওদের আসার কথা ছিল সেই ষষ্ঠী পুজোর সময় একবার প্ল্যান করছিল, সেটা আসতে পারিনি, এই তালে এসছে। আবার এই শুকনো শুকনো হলে আসবে কেন? বাহ, কথা বলতে বলতে বেশ রোদ বেরোচ্ছে, আবার কিন্তু মেঘলা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, মেঘ চাপা। তো এখন ও ঘরের দিকে যাচ্ছি আমি, সোনামাকে ওই ঘরে নিয়ে গেছি, তো মশারি নিয়ে যাইনি। গতকাল রাত্রিবেলায় কারেন্ট চলে গেছিলো, এবার দরজা জানালা খুলে রাখলে মশার তো ঢুকবে, তো মশারিটা ওই ঘরে, তো নিতে মনে নেই, সেটা এখন নিতে যাচ্ছি। আর এখন থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এই যে মশারিটা নিলাম, আর ওষুধ নিতে হবে, জ্বরের ওষুধ, কেননা কালকে ওই ইঞ্জেকশন নিয়ে এসছে, জ্বর আসছে, 8 ঘন্টা পর পর দিতে বলেছে। তো সকালবেলা দিয়েছিলাম, আর এখন নিয়ে রাখি, আবার একটু বেলায় দিতে হবে। খুব একটা মানে আগের বারের মতন যে খুব বাড়াবাড়ি সেই সমস্যাটা হচ্ছে না, কিন্তু জ্বর আসছে। আগে যেমন দুই হাতে পায় 3টে, আর এবারে দুটো খেতে দিয়েছে আর একটা দিয়েছে, মানে একটা পায়ে দিয়েছে।
আগেবারে কটা ইঞ্জেকশন ছিল?
তো আগেবার 3টে থাকার দরুন ওরা তো বাচ্চারা হাত পা শুধু নাড়ানাড়ি করে, যেটা নাড়তে যাচ্ছে তাতেই সমস্যা কেঁদে উঠছে। আর এবারে একটাতে অনেকটা কম, তাহলেও ও একটু অস্বস্তি বোধ করছে। তারপরে জ্বর আসছে, এক দুদিনও জ্বর আসবে। এই ঘরটার মধ্যে আসলাম তো সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা, এমনি ফ্যান চালিয়েছি তাহলেও ঢোকার সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা।
এখন মনে হচ্ছে সকালের জোয়ার, আর এইখানে জোয়ার হলে ওরা যখন ছিল জাল নিয়ে ঝপ করে গিয়ে কখন জাল ফেলা। সকালবেলার দিকে তো সাদা মাছ পড়ে, রাত্রিবেলা চিংড়ি মাছ। রাত্রে চিংড়ি মাছ ধরার অভিজ্ঞতাও নিয়ে গেছে, চিংড়ি মাছ ধরেছে। বাগানে প্রচুর ফুল টুল কি হয়েছে কিন্তু
শোল মাছের পোনা দেখুন।
শলিপোনা
পুকুরে শোল মাছের বাচ্চা করেছে। ও, এরা ছোট সময় লাল রং থাকে, পরপর শোল মাছের কালারটা আসে। কতগুলো হয়েছে, এটা কিন্তু পুকুরেই বাচ্চা করেছে।
পুকুরের শোল মাছ।
হ্যাঁ,
এই শলিপোনা কিন্তু আমরা ছোটোবেলায় ওই চাক জাল নিয়ে মাঠে ধরতাম,
ভালোও লাগে।
ভালো লাগে। এদিকে পাতাও জেগে যাচ্ছে,
হ্যাঁ, যাক একটু জেগে গেছে মানে এবারে বেঁচে যাবে, জল কমে যাচ্ছে।
জল সরে যাচ্ছে একটু একটু করে।
এই যে জাল নিয়ে বেরিয়েছি, রাত্রি মাছ উঠেছে খুব, তা দেখানো যায় না, কেননা পলাশ তো সে সন্ধ্যেবেলা দিয়ে সারাদিন বাড়ি থাকে তো বোরিং হয়ে যায়। তা একটু এদিক ওদিকে যায়, বিনাবানের দিকে টিকে যায়, আসে ভিডিওতে দেখাতে পারেন। তা আমি বলি তা তুমি এখন দিনে মানে, আর আজকে জলটাও ফাইন ঘোলা এসে আমি তো একটু বইয়ে দেখি মাছ পাখি।
এখানে এক খোর মারি।
এই জায়গাটা মারে, এই জায়গাটা নাহলে বলে বাঁধে যাবে।
মারো মারো মারো,
তো এখন
অনেকটা জোয়ার উঠেছে।
তা আর বৃষ্টি হলেই তখন আর পাওয়া যায় না, এই স্লিপ হয়ে যায় এই রাস্তা। বাবা এইরকম কেমন মারতে হলে রাত্রি মাছের কাঁড়ি পড়ে, কিন্তু আমি তো ছোট জাল তো,
আজকে রাত্রে মাছ মারবো, রাত্রে আমিও থাকবো। দেখুন এই একটা সামুদ্রিক একটা প্রাণী, এর নাম হচ্ছে সাগর কাঁকড়া।
ও জ্যান্ত। ও
একে জীবন্ত জীবাশ্মও বলে।
এবার
এ কিন্তু এখনো জ্যান্ত। মা, এখানে এরকম চিত হয়ে আছে কেন?
ও কার জালে কুড়োলো সে ফেলে দিয়েছে, তা
না না, জলে নামিয়ে দিতে হবে। লেজ ধরো না, লেজ বিষাক্ত।
এই নামতে হবে।
এখন কেটে নামবে।
দূরে দাও, দূরে দাও।
না না, এই জল ধরো, এখন নামতে হবে, কোনো কিছু করার নেই।
এই জায়গাটা
এই জায়গায় তো প্রায় দিন দেখি জাল বাঁধে, তো তোমরা এই জায়গাটা মার্ক করে রাখতে পারো না?
তোর বাবা হিসেব করে এই লোক নামে চান করবে একবার।
গাঙে চান করে তো অনেকেই, গাঙে চান করে। গাঙে চান করলে অনেক রকম সমস্যা থেকে, ঠান্ডা লাগার থেকে ভালো হয়।
ওদের বাড়ির বাচ্চার জন্যই দেখলাম গাঙেতে জল নিয়ে যাচ্ছে, 6 মাসের বাচ্চা, বলে ঠান্ডা লেগেছে তাই চান করাবে তাই।
হ্যাঁ, এই নদীর জলে স্নান করলে, ঠান্ডা ঠান্ডা লাগলে নদীর জলে স্নান করা ভালো নাকি বলে সবাই, করে দেখি।
হ্যাঁ এখনো ছাড়াইনি।
মাটিতে পা পেয়েছো?
জাল ধরে উঠে এসো, না তো উঠতে পারবা না আবার তুমি। আসো, জালের ওর পাদে উঠে এসো।
আচ্ছা, যে জায়গাটা বাদে ওই জায়গাটা একটা বস্তায় মাটি ভরে ওই জায়গাটা দেওয়া যায় না?
ওই বস্তায় আবার বাদ দে, বস্তায় বেশি পারবে,
কেন বস্তায় বাঁধবে? ওটা সমান করে দিতে হবে।
জাল সরবে না, তুমি ভয় করতে হবে না। জাল এক এই জালের মধ্যে হেঁটে নামা ওটা এটাই এরকম বড় জাল মারলি প্রচুর মাছ পড়ে।
কালকে রাত্রে এক একজন 1 কিলো 1.5 কিলো 2 কিলো পর্যন্ত মাছ ধরেছে, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি।
মাছ প্রচুর মাছ ধরে। আমার ওই
এই দেখলে আমাদের বাসা কিন্তু।
না না ওদের নেওয়া বসা
হ্যাঁ হ্যাঁ, এই দেখো
না দাঁত নে না, খয়রা খয়রা
বলতি নেওয়া।
যাচ্ছে না
তা ওই জোরে বৃষ্টি হলেই জলের চাপে নেট ফাটিয়ে দেয়। আর
দিয়ে ওই খেপলা জালের ওই গোড়া পেতেছো, ওতে বড় চিংড়ি ছাড়া পড়বে না।
হ্যাঁ, বড় চিংড়ি ছাড়া
এই ফাঁকাটায় মারো,
এই
এখানে একটা রড আমাদের নাও, এদের জাল নেই।
এই ধারে নিয়ে এসো।
আমাদের মাছ, আমাদের মাছ ওপরের দিকে।
মাছে কিরকম শব্দ করে, এই যে খয়রা মাছ, এই মাছগুলো কিন্তু দারুণ লাগে।
এই মাছ, এই মাছগুলো তুমি একটু দূরে গিয়ে মারো কেমন।
এতদিন পরে আজকে সকালটা বৃষ্টি হলো না, আকাশটা একটু দেখা যাচ্ছে, অন্য সময় তো কালো হয়ে থাকে একদম মেঘে।
না
কেমনটা দারুণ পড়েছে,
ডগর গায়ে পেঁচ পেয়ে গেছে। আমি যখন মাছ তুলতে যাবো তখন ছাড়াইতে
ঠিক আছে। এই কলা গাছটা বেঁধেছে, ছাড়িয়ে না দিলে এখানে বেঁধে থাকবে, ছাড়িয়ে দিলে ভেসে চলে যাবে।
ছাড়িয়ে দেবো। দেখ আমাদের মাছ পড়েছে,
এই তো ভালোই পড়েছে আমাদের,
ওখানে দূরে দূরে গিয়ে মারছে।
তো নিয়ে আসো।
অনেকগুলো পড়েছে। ধারে ধারে
এগুলো খাতে খুব টেস্ট। এইগুলো আমার বাবা ওই জাল দিত, তো এই মাছ ফুটতো এইরকম বড় বড় অনেক করে ফুটতো।
এই মাছ এখন ওই হাওয়াই জালে পড়ে।
হাওয়াই জাল দেয় যারা তাকে পড়ে।
মাছের ডাক কেমন কড়কড়। জালের ভিতরে বলো অনেক কটা মাছও ধরে। এ ছাগলগুলো কাদের রে?
বাঁধাগুলো আমার, ছাড়াগুলো লোক।
মাছের দিদি
আচ্ছা,
ওই মাছের বাসা কত ছোট।
ছেড়ে দিয়ে রাখো।
এই না না, কালকে লোক কথা রাত্রি মাছ ধরতে জানিস তো, ওই ধারটা দু বাড়ি খান তো লোকে মারে। এতে দূরে গিয়ে মারতে হবে, নাই তো আমাদের পড়বে না। ওখানে মারো আর এখানে মারলি পড়ে।
এই একটা কি মাছ এটা?
এরা তাড়িয়ে মাছের এই পুকুরি দিয়ে, পুকুরি
এই মাছটা পুকুরে ছাড়তে হবে।
এই তো জলে দাও,
দিয়ে।
জলে দাও, জলে দাও, জলে দাও। এই
হুম হুম হুম
জলে দাও, জলে।
মাছটা অনেক বড় হয়।
ও আর দিতে হবে না, ওই চাক সিনে যাবে।
আর একটু জল দাও না বেশি করে, ওই জলে বাঁচবে নাকি? ওই দেখো, ওই ও ডাঙায় উঠে যাচ্ছে।
আর একটু জল দেও না।
আজকে রাত্রে মাছ মারবো বুঝলে মা, দুজনে জাল পাবো, দুটো জাল পাবো আজকে।
অত দূর নিয়ে মারলি বেঁধে যায় যদি আবার।
নামবো বেজে গিয়ে আর আমার
ও লোক ভিজে গেছে আর।
আর বোমা সব গেছে না, ওই একা
না না, সবাই একা।
না না, ও বেটা ছেলেরা
ওখানে মেয়ে ছেলে যায় না খুব একটা, ওখানে অনেকটা মানে কঠিন পথ না অমরনাথ।
যায়।
ও একটু কম বয়সী মেয়ে ছেলেগুলো যায়, কিন্তু এ তো বেটা ছেলেদের গ্রুপ।
একটা কাঁকসের মাছের বাসা পড়েছে, ঝেঁঝে উঠতেছে তাই দেখতেছি। ওই ঝেঁঝে উঠলে আগে আমরা বল, আমার ঠাম্মা ঠাম্মা বলতো কি ঝেঁঝে উঠতে মানে আজকে রোদ হবে। এই ঝেঁঝেগুলো উঠতেছে তাই দেখতেছি, তাই না রোদ হচ্ছে, ঝেঁঝে উঠতে বললে রোদ হচ্ছে।
এই তো মাছ পড়েছে ভালোই।
তো চিংড়ির বাচ্চা
ও ফুঁড়ে যাচ্ছে
উড়ে যাচ্ছে না।
এদিক। আমাদের মাছগুলো হয়েছে মোটামুটি।
এইসব জায়গা দিয়ে এই রাস্তা জল নামে তো, আর শ্যাওলা পড়ে যায় রাস্তার উপরে।
হ্যাঁ বিশাল সার। আর যদি এক ছাড়া বৃষ্টি হয় তাই রোদ দাঁড়িয়ে আর জাল পাওয়া যায়, তখন খুব রিস্ক।
হ্যাঁ, এখানে একটা বাঁধ মতো ছিল, সেটা জোয়ারে ঢেকে গেছে জলের তলায়, মানে ভালোই জোয়ার উঠেছে।
এই সমস্ত ঝাঁকটা পড়ে নিবে,
কোথায় কি করে বুঝলে?
ঝাঁক যাচ্ছে তো ওখান থেকে দেখা যাচ্ছে।
একটা দুটো পড়তে পারে।
নিচু করো, নিচু করো, যদি পড়ে একটা দুটো নিচু করো একদম।
না, পার্শে মাছ পড়িনি, খয়রা, এই ইয়ে মৌরালা, গাং মৌরালা,
দুটো করে তোলো আর তো
মৌরালাগুলো বেশ বড় বড় গাং মৌরালা না, এটা বেরিয়ে যাচ্ছে,
ছোটো, তাই জন্য বেরিয়ে যাচ্ছে। অনেক করে মাছ পাবে না কি করবে, এইটা ওই এরকম বড় বড় জাল ওরা পায়, আর কারণ অনেক জায়গা বের পড়ে। আমার জাল তো ছোট জাল, অল্প একটু জায়গা বের পড়ে, আমার পক্ষে সুবিধে, আমার ছোট জালই ঠিক আছে। ওরে বাবা রে, ঝাঁকটা বের পড়েনি, অল্প কটা দিয়ে
ও আমাদের পুড়ে ধর।
তাও আমাদের ভালো পড়েছে।
ওই অনেক পড়েছে,
আচ্ছা, চিংড়ি মাছগুলো রাতের বেলা পড়ে, দিনের বেলা ওরা যায় কোথায়?
দিনের বেলা ঢোকে না।
তুলে নাও, এগুলো তুলে নাও।
ঠিক আছে, এই দুটো।
আমি নিচ্ছি, তুমি যাও। যে জায়গাতে রাস্তার জল নামে সেই সব জায়গাগুলো বেশি ওই ব্লকের গায়ে
রাস্তার কানা দিয়ে বেশ শুকনো হয়ে গেছে, জুতো পায়ে চলার মতো।
এই মাছের।
রাত্রেবেলা এখান থেকে শুধু টর্চ আর টর্চ, চিংড়ি মাছ মারার লাইন।
লাইট হয়, কিন্তু জাল দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ এই তুলে দিয়ে খুঁটিয়ে পায়।
কত দূর পাড়ার থেকেও লোকজন আসে জাল ফেলতে, নদী পাড়ার বাইরের থেকে, মাঝের পাড়া থেকেও লোক আসে জাল ফেলতে।
ওই না চিংড়ি মাছ তুলে দিয়ে ওরা
হ্যাঁ, এখান থেকে চিংড়ি পড়ে আছে, এই জায়গা দিয়ে জল নামে, দেখো দেখো ছেলা পড়ে আছে, একটা চিংড়ি মাছ পড়েছে, শুধু ভুল করে এসছে।
মোটা গুলো তাও ছোটো, তাও ছোটো।
ও পেয়েছে মা,
একটা দিশি পুঁটি আর একটা জাপানি পুঁটি বেঁধেছে, তা জ্যান্ত ওখান বারান্দায় দেন।
কালকের বৃষ্টি সেইভাবে হয়নি তো রাত্রি, ওই জন্যই তো।
আর মাছ বাঁধিনি, তা আমি একবার জাল তুলে থুইয়ে আর চান করে আইছি, তারপরে তো সেনি একবারে বেশি মাছ।
ও ভালোই হচ্ছে, একটুখানি রোদ হচ্ছে বলে কাঠকুটো বাইরে বের করা হলো, তা আবার যেন দুই এক টুপ করে পড়ছে, কি হবে তা কি জানি।
হুম,
এইগুলো এবার উনুনের উপর দেওয়া যাবে আর জ্বালানি হবে, কিন্তু তুলতে হবে নাকি আবার ঘরে তা কি জানি। দেখো কালো হয়ে আসছে, ও জাহাজের নোঙর
তো তোলা তো কালো হয়েছে, ও তাড়াতাড়ি তখন তোলা যাবে না।
একটুখানি একটুখানি রোদ হলো কি না হলো, আকাশ আবার কালো হয়ে গেছে।
পড়ছে তা মনে করছে কি মেঘ যাচ্ছে।
উচ্ছে গাছে তো প্রচুর ফুল হয়েছে। এই উচ্ছে দেখো, এই একটা কিন্তু তোলার মতো হয়েছে।
সেগুলো তুলে নাও।
চলবো?
হ্যাঁ
তোলো, কই একটাই তো দেখতে পাচ্ছি।
ও আগের দিন একটা তুললাম তো পোকা।
পোকা হোক আর যাই হোক, একটা গাছে ইয়ে
না ভালো, ইয়ে আবার দুটো হলি বাবা বলবেন ভাত দাও। ওই ওইখানে একটা গাল মরে যাচ্ছে না কি গো, এর গোড়াটা পরিষ্কার করতে পার। এই একটা, এইটা বলে একদম দেশি পাতি হচ্ছে যেটা,
এই হচ্ছে ভাল লাগে
এদিক হবে ওইখানে ছোট ছোট হচ্ছে সব।
ওই আর একটা বলছিল ওটা থাক,
মা দুটো আমি দুটো চারটে
এটা মনে হয় পোকা। এই কুমড়ো গাছটা আছে কি, আমরা তো কুমড়ো খাই, আর এই ডানা সব এখানে ওখানে ছড়িয়ে দেই, ফেলে দেই।
এখানে ওখানে পড়ে।
তো চেহারা হয়েছে দেখো, পাতা কত বড় বড়।
এই জায়গাটা তো কিছু নিয়ে টানা রোদ পাচ্ছে গাছের গোড়ায়, একদম ফাঁকা জায়গা।
আর এই জায়গাটা পরিষ্কার জায়গা, এ শাকও খাওয়া যাবে আর কুমড়ো হওয়ার জন্য রাখা আছে। সেদিন আমি
এরা এখন ওই জায়গা জায়গায় ঘাস পরিষ্কার করে গাঁদা ফুলের চারাগুলো তুলে তুলে মাথা কেটে বসাতে হবে। আমি সে মানে একটা কথা মনে করতে আর একটা ভুলে যাচ্ছি।
কেন কি মনে
ওই আমের চারাগুলো ওই বাড়ি নিয়ে যেতে হবে না বসাতে, সে শেকড় পাইতে গেলে তখন শেকড় কেটে গেলে মরে যাবে। ওই তো প্লাস্টিক পাইতে তারির উপরে দানা দিয়ে গোবর দিয়ে ঢাকা, মাটিতে শেকড় পাততে বলে, তাহলে বেশি বড় হয়ে গেলে মরে যাবে না।
কবে যাবা, কবে যাবা চলো একদিন যাই। আমি তো এক সমস্যা পড়ে গেছি মেয়েটা নিয়ে,
আরে ওই ব্রিজটা না হলে ওখানে যাবো কি করি?
আরে কালকেই কথা বললাম, বললো কাকু একটুখানি রোদ না হলে কাঠ মারতে পারছি না।
এক ব্রিজ করতে গিয়ে যা ভুগিয়ে দিল আর ভুগে গেলাম।
ওই ব্রিজ না হলে হবে
বলছে আগে রোদ হলে একটুখানি বৃষ্টিটা থামলে আগে তোমাদের কাজটা করব।
সেই
আমার তো ওই কুমড়ো গাছগুলো চালে উঠলি যায়, দুটো একটা যদি হয় চালে উঠলি কুমড়ো।
লাউ গাছ ওই পাশটা চালে উঠতেন না, কোন জায়গায়?
লাউ গাছ এত বৃষ্টিতে মরে গিয়ে আর কটা এরকম ঘটনা হয়ে মরে যাচ্ছে,
লাউ গাছ চালে না তুলতে পারলে লাউ হয় না।
এত বৃষ্টি।
গতবারে দুটো গাছ তুলেছিলে চালে,
কোনো রকমে বাজি বাজি ওইখানে লাগিয়ে লাগিয়ে তুলেছিলাম।
পাতেই পুরো চাল একদম ছেয়ে গেছে।
ছাতা একটা পাওয়া যাচ্ছিল না, না আগের দিন বাবা মাছ ধরতে নেমে ছাতা পুরো খেলানো অবস্থা, জলে তুলে ওর ওই 12টা বেজে গেছে।
হ্যাঁ বাতাসে তাহলে পুড়ে গেল ওইটা।
ওই যে নতুন ছাতা, হ্যাঁ একদিন মানে 2-4 দিন মনে হয় নতুন সেই বয়স, সেই ছাতা করে তো জলে থাকলে থাকে একদম ভেঙে চুরে গেছে।
বাবা জং ধরে গেছে। যা
নদীতে একদম ভাটা হয়ে গেছে। আপনারা কদিন আগে দেখছিলেন খেপলা জাল, একটা ছেঁড়া জাল কাটছিল বাবা বারান্দাতে, এখন নেট তুলে এই জালটা পেতে দিয়েছে। তা মা গেছে মাছ তুলতে ভাটা হয়ে যাওয়ার পরে। ও মা, কি অবস্থা?
সব পাখিতে খেয়ে ফেলি, আমার আসতে দেরি হয়ে গেল না।
আর এতে পাখিতে খেতে সুবিধা হয়, নেট মানে পাতলা জাল না,
বড় বড় কাবড়া চিংড়ি মাথাতে কেটে ছেকুরি করে খাইয়ে শুধু মাথা কোন পুড়ে দিই,
আর কি হবে থাকবে। তাই ওই ওখানে ডালপালা দিয়েছো? ও ডালপালা দিলে আর খেতে পারবে না সহজে নাকি?
ভেতরের দিকে আর ঢুকতে পারবে না।
উঠে এসো। যখন জোয়ার ছিল, জাল ফেলা হচ্ছিল, তখন কিন্তু সকালবেলার দিকে, আর এখন একেবারে বিকালবেলা একটা বেশ কড়া রৌদ্র দিয়েছে। তবে এই যে গ্যাপ সময়টা গেল, এর ভিতরে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। আবার এখন দেখছি আকাশটা পরিষ্কার।
বাজারে যাবো তাই ফর্দ করছি, বৌমা যা যা বলেছে সেই ফর্দ করে নিলাম, না তো অনেক জিনিস মনে থাকে না।
ও মা, ও মা,
হুম,
না না,
মা চোখে জল, খুব কষ্ট হচ্ছে।
ও বাবা রে, কোনোভাবে রাখা যাচ্ছে না।
কাল
কি গো মা,
ওষুধ খাইয়ে এসে এক্ষুনি,
সকালবেলা আবার তুই সকালে বাজারে গিয়ে
ও মা, কি হচ্ছে তোমার মা?
এক্ষুনি ওষুধ খাইয়ে এসে বাবা রে।
ও ও বাবা,
উফ, কান্নাটাও উঠছে না কত।
ভ্যাকসিন নেওয়ার পরে জ্বর।
এখনো আজকে যাবে, কালকের দিন ওরা এরকম যাবে তার।
আমি এখন একটু বাজারে যাব, বৌমা সব বলেছে, আমি সব ফর্দ করে সব লিস্ট করে নিয়েছি। এখন একটু যাই বাজারে, বাজার থেকে। হ্যাঁ হ্যাঁ, নিচে ওষুধের খাম নিয়েছি, আমার বোনের ওষুধের জন্যও তো যেতে হবে।